তৃণমূল কংগ্রেস সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে 100 দিনের বকেয়া টাকা সহ বিভিন্ন কেন্দ্রীয় বঞ্চনার দাবি নিয়ে আগামী 10ই মার্চ জনতার গর্জন নামাঙ্কিত ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সভার আয়োজন করা হয়েছে। তার সমর্থনে খড়দহ বিধানসভা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের নিয়ে আয়োজিত হলো একটি প্রস্তুতি সভা। এই প্রস্তুতি সভায় উপস্থিত ছিলেন বর্ষিয়ান তৃণমূল কংগ্রেস নেতা, রাজ্যের মন্ত্রী, খড়দহের বিধায়ক শোভনদেব চট্টোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস নেতা সাংসদ সৌগত রায়, পানিহাটির বিধায়ক তৃণমূল কংগ্রেসের নেতা নির্মল ঘোষ, রাজ্যের মন্ত্রী তৃণমূল নেত্রী চন্দ্রিমা ভট্টাচার্য, খড়দহ পৌরসভার পৌরপ্রধান তৃণমূল নেত্রী নীলু সরকার, খড়দহ শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি সুকণ্ঠ বণিক, খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েত, খড়দহ ব্লক যুব সভাপতি প্রবীর রাজবংশী, খড়দহ ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি মাসুদ লস্কর সহ তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা।
ইন্দিরা কৌশিকী, ইন্দিরা মুজিব, আমাদের 21শে জুলাই সব রেকর্ডকে ভেঙে দিয়ে সিপিএমের মতো অর্ধেক ব্রিগেড নিয়ে মিটিং করবো না আমরা। সিপিএম অর্ধেক ব্রিগেড এখানে সরিয়ে গিয়ে সেখানে মিটিং করলো। আমরা পুরো ব্রিগেড, আমরা 20 লক্ষ লোক।
যবে লোকসভা ভোট ঘোষণা হবে, যবে আমাদের ঘোষণা হবে, সেই থেকে আমাদের
সৌগত রায় নিজে কি বলছেন? আমি ছিলাম, আছি, থাকবো,
এরকম বলছে।
এই মুহূর্তে কিছু বলছেন না?
বলবেন।
না, মহিলারা তো সবসময় আমাদের দলে প্রাধান্য পায়। এই যে দেখছেন আমি এই জায়গায় এসেছি মহিলা হিসেবে, সেটা তো দল প্রাধান্য দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রী প্রাধান্য দিয়েছেন বলেই তো। তাই সব কাজে মহিলারা আমাদের দলে প্রথম সারিতে থাকে।
সব বলেছে সারা বাংলায় 3 কোটি বাড়ি দিয়েছে, বাংলায় বাড়ির জন্য অলরেডি অনেক টাকা স্যাংশন হয়ে গেছে, সেই টাকা রাজ্য খরচা করছে না।
অদ্ভুত কথা বলছেন, আমি জানি না, উনি হয়তো ঠিক মতো ব্রিফড হন না। কারণ 11,36,000 বাড়ি, এটা তো সবাই জানে যে এখানে অ্যাপ্রুভড হয়ে পড়ে আছে। তো তিনি হয়তো ঠিক মতন তার যে দপ্তরগুলো আছে তাদের সাথে ঠিক মতন কথাবার্তা বলে এখানে আসেন। প্রায়শই দেখা যায় যে উনি ঠিক মুখস্থটা হয়তো ভালো করে করতে পারেন না। এবার রাজা রামমোহন রায়ের জন্মস্থানটা ভালো করে মুখস্থ করে এসেছেন, এটা আমাদের সৌভাগ্য। বাকি যেই কাজগুলো বলেছেন সেটার কিন্তু কোনো হয়নি।
বলেছে রাজা রামমোহনের ভূত নাকি অসন্তুষ্ট হচ্ছে।
ওটাই তো বলছি, অসন্তুষ্ট হচ্ছে, করবে তো। যদি রামমোহন রায় অসন্তুষ্ট হন, তার প্রেতাত্মা অথবা ভূত যা আপনি বলেন আর কি, তার আত্মা, তার যদি অসন্তুষ্টি হয়, মণিপুরের সময় হয়নি, উন্নাওয়ের সময় হয়নি, হাতরাসের সময় হয়নি, এই যে একটার পর একটা ঘটনা ঘটে যাচ্ছে। মধ্যপ্রদেশে কয়েকদিন আগে একজন সন্তান সম্ভবা মহিলা, তাকে গ্যাং রেপ করে খুন করা হলো, জ্বালিয়ে দেওয়া হলো, তার ক্ষেত্রে হয়নি? তাহলে আমরা তো নিশ্চয়ই বলছি কোথাও কোনো অন্যায় থাকলে তার নিশ্চয়ই পদক্ষেপ গ্রহণ করা হবে সরকারের পক্ষ থেকে। এখানে রামমোহন রায়ের আত্মা কাঁদছে না, কারণ এখানে জানে যে দেখছে তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী।
সন্দেশখালী নিয়ে কোনো প্রভাব?
কিছু প্রভাব নিশ্চয়ই নয়, কারণ মানুষ জানেন মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পদক্ষেপ নেন এবং সঠিক পদক্ষেপ সঠিক সময় নেবেন, এটাই তো দেখা গেছে সব সময় নিয়েছেনও, তাই পুলিশ প্রশাসন ধরেওছে যেই মাত্র হাইকোর্ট অর্ডার ক্ল্যারিফাই করে দিয়েছে। ফলে আমরা ভোটের দিকে তাকিয়ে সব করি না, আর যারা আসছে সবাই ভোটের দিকে তাকিয়ে করে, এখানেই হচ্ছে ফারাক।
Thank you, thank you.
তার কথা রেখেছে। আমি তিনটি ছোট কথা বলি। একটি হচ্ছে দলকে যুদ্ধের জন্য প্রস্তুতি এবং প্রস্তুত করতে হবে। এই প্রস্তুতি পর্বে আমাদের 10ই মার্চ জনজোয়ার আগে হয়েছে, এখন হচ্ছে এই জনগর্জন। এই সভা দিয়ে আমাদের যুদ্ধের বিগুল আমাদের সর্বভারতীয় সভানেত্রী, বাংলার প্রিয় মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের প্রতিবাদী কণ্ঠ তিনি শুরু করবেন। উনি করবেন 10 তারিখে। আমাদের এই প্রস্তুতি চলছে 26 তারিখ থেকে। আমি আশা করি খড়দহের চারটি ব্লক একসঙ্গেই আমরা চলতে থাকি। তাহলে আমাদের কাজ কি? একটা কাজ হচ্ছে ভারতবর্ষে এবার যে সংকট, সেই সংকট শুধু আর্থিক সংকট নয়, গরিব আরও গরিব হয়েছে। বড় লোক যারা টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আদানি, আম্বানি আরো আরো অনেক অনেক বড় হয়েছে। ভারতবর্ষের যে রাষ্ট্রীয় সম্পদ, সেই সম্পদে প্রায় 15 লক্ষ কোটি টাকা এই কর্পোরেট হাউস এবং বড় লোকদের মাফ করে দিয়েছে। অথচ বাংলার প্রাপ্য 100 দিনের কাজের টাকা, গরিব মানুষের গৃহ নির্মাণের টাকা।